আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের নতুন ভিডিওটি হলো আমাদের মুরগির ভিডিও। তো আগে তো আমরা দেশি মুরগির ভিডিও আপলোড দিতাম, তো এখন তো আমরা দেশি মুরগি পুষি না, দেশি মুরগি সব জবাই করা হয়ে গিয়েছে। তো এখন আমরা সোনালি, ফাওমি, লেয়ার, কালার বার্ড এবং পোলট্রি পুষি। এই পাঁচ রকমের না, পাঁচ রকমেরই তো সোনালি, ফাওমি। আর এরা না সোনালি আর ফাওমি এই দুই এই দুই মুরগি আমাদের ডিম দেয়, খুব ভালো ডিম দেয়। তো দেখেন ফাওমি ডিম দিল, তো জানি আজকে সোনালি ডিম দিবে কিনা। ফাওমি তো একেবারে দরজার সামনে দেখছি চকচকে ডিম দিয়ে দিয়েছে। আর এখানে আমরা পোলট্রির কাছে নিয়ে চলে এসেছি। এই যে আমাদের পোলট্রি, আর উপরে কালার ওয়াটার লেয়ার থাকে। তো আমরা পাঁচ রকম সোনালি, ফাওমি, কালার বার্ড, লেয়ার, হ্যাঁ পাঁচ রকমের মুরগি পুষি। তো দেখুন আমরা এখন এগুলো দেখাচ্ছি, এগুলো অনেক পিউ পিউ করে। তো দেখেন এই পোলট্রিগুলো অনেক কিউট। আমাদের পাঁচটা আছে, মানে ছয়টা ছিল, আছে এখন আর পাঁচটা, একটা জবাই করেছি, অনেক কেজি ওজন হয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই আমাদের লেয়ার আর কালার বার্ডগুলো। এগুলো তো পোলট্রি এখন আপাতত। আর ওইদিকে অনেক মাছই, তাই আম্মু মারছে। দেখেন এখানে লেয়ার আর কালার বার্ড, কিছু ছোট কালার বার্ড, আর পাশের দিকে বড় বড় কালার বার্ড আছে। এই লেয়ার লেয়ার আমার কাছে আসছে। এই যে এইগুলো হলো বড় কালার বার্ড। বড় কালার বার্ডের ওজন প্রায় এক কেজি। আর এগুলো হলো লেয়ার, যেগুলো উম হয়তো দুই তিন পোয়া হবে। এগুলো এখনো ছোট আছে। আর এই লেয়ার মুরগি নাকি অনেক ডিম দেয়, তাই আমরা এটা আপাতত পুষছি। আমার আম্মুর তো একেবারে জ্বালা ধরে যায়। তো আমি যখন যেই জায়গায় ভয়েস দিচ্ছি এই জায়গায়ও যে কি পরিমাণে মাছি, আমাদের ছাদে কয়েকদিন ধরে দেখছিলাম মাছি। তো এখানে একটা পাউডার দিয়েছি, কি একটা পাউডার জানি নামটা মনে পড়ছে না, পরে বলছি। তো সেই পাউডারটা দিয়েছিলাম দেখেন এখানে। আর আমরা আমাদের মুরগির কি কি উপকরণ খাওয়িয়ে এতটুকু বড় এবং পুষ্টিকর বানাতে পেরেছি, তো চলুন আপনাদেরকে জানানো যাক। তো দেখেন এখানে পোলট্রিরা কি করছে, এখানে আরো লেয়ার মুরগি, অনেক মুরগি। তো উপকরণের মধ্যে কিন্তু আমরা গরম পানি খাওয়াই মুরগিদের। তো আমাদের ট্যাঙ্কির ভিতর থেকে যেই ঠান্ডা পানি হয় সেই ঠান্ডা পানি আমরা আমাদের রোদে রেখে দিই। ছাদে যেই রোদটা পড়ে আমাদের, সেই রোদে এক দুই ঘন্টা থাকলে পানি কুসুম গরম হয়ে যায়। তো সেই কুসুম গরম পানি খাওয়াই। আর সবাই জানেন যে এখন হচ্ছে গিয়ে মুরগিদের ফিড খাওয়ায়। তো পোলট্রিদের বড় করতে হলে একটু ফিড খাওয়াতে হয়। ফিডের সাথে আমরা এই সয়াবিন না কি জানি বলে, সয়াবিনই মনে হয় খাওয়াই। আর সাথে ভুট্টো ভাঙা, ছোলা ভাঙা এবং গুঁড়ো করে, এগুলো গুঁড়ো করে চাল গুঁড়ো করে এগুলো মুরগিদের খাওয়াই। আর এইগুলো খেলে ওদের অনেক পুষ্টি পায়। তো এইসব খাওয়াই। এইসব খাওয়ালে আর ওষুধদের ভিতরে জিঙ্ক বি, জিঙ্ক বি খাওয়ালে মুরগি গা চকচক করে। আর এটা হলো ভিটামিন, প্রোটিন এইগুলো। আর এইগুলো হলো মানে সেই কি বলে আর তো ওইটার নাম পরে বলছি, সেই কুড়ে কুড়ে, ওটা হলো কুড়ে। আর এইটা হলো একটা ওষুধ যেটা পিঁপড়ে বা মাছি মারতে কাজে লাগে, ওটা দিই। ও ভাই এখন সোনালিও ডিম দিল ভাই, নেওয়ার চেষ্টা করছি আমি, নিতে অনেক কষ্ট হবে। ও ভাই নিয়ে নিছি। আরে আমার হাতে ঠোকায় কি সাইলা, আর কি বলবো, কি বল, মানে সাহস ঠোকাচ্ছে। তো তাড়াতাড়ি রেখে আসি ওকে, তো রেখে এসেছি ভাই। ওখানে ডিম পেরেছে আমার সামনে, চোখের সামনে ডিম পারলো। তো এখন দেখেন এদের আমি খাওয়াই, আর যেই ভাতটা না, এইটা আমি ফুল খেতে পারি না বলে ওদেরকে একটু দিয়ে খাই। আর ওদের দেখেন ওরা দুটোই খায়। এই যে এখন আমরা দেখেন এইখানে আগে আমাদের মুরগিগুলোকে রাখতাম। তো আজকের মুরগির ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন এখানে পোলট্রিদেরও এগুলো দিই, হচ্ছে পানি, তারপরে খাবার, এগুলো দেখতে অনেক কিউট আছে, কিউটি মুরগি। ওকে দেখেন এই যে এখানে আরো সবাই থাকে। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন। তো আজকের ভিডিওটা কিরকম লাগলো সবাই বলবেন। আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে বলবেন। এরপরে মুরগির কি জানা দরকার, তো জানা যেগুলো দরকার সেগুলো বিষয়ে কমেন্টে বলবেন। আমরা এখন একটু বড় ভিডিও বানাচ্ছি, অনেকদিন ভিডিও বানানো হয়নি, তো আজকে তাই ভিডিও বানাচ্ছি। তো সবাই ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করবেন। আর আজকের মুরগির ভিডিও কীরকম লাগলো দেখবে, দেখেন আমাদের মুরগি কত ডিম দেয়। তো আপনারা যদি এরকম ভালো উপকরণ খাওয়ান তাহলে আপনাদের মুরগিও অনেক ডিম দেবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করুন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।